ডাক্তার আমার চোখের নেত্রনাটি কাটে ফেলেছে। আজকে আমি অন্ধ হয়ে গেছি, আমার চাকরি চলে গেছে, যেটা আমি এখন পরম মুখাপেক্ষি হয়ে গেছি। এটা যে কত বড় কষ্টের, এটা যে কত বড় লজ্জার। আমি আরেকজনের ইয়েতে পড়ে গেছি, গা পরমুখাপেক্ষী অবস্থায় পড়ে গেছি। কেউ যদি আমার সহযোগিতা করে তাহলে আমি চলতে পারি। এটার চেয়ে তো কত দুঃখ কষ্টকর, কত দুঃখ কষ্ট দুঃখজনক, এটা আর কিছু হইতে পারে না। ছেলেটা ওদিন এর বৃষ্টির মধ্যে বন্যার মধ্যে বলতেছে তার নানার বাড়ি যাবে, সে পানিগুলো দেখবে, গরু গোস্ত দিয়ে চারটা ভাত খাই আসবে। এটার চেয়ে কষ্ট কষ্টকর। আল্লাহ।
ভাইটির নাম মঈনুদ্দিন। একসময় তার জীবন ছিল আলোতে ঝলমল, কিন্তু এখন ঘোর অমাবস্যার অন্ধকারে নিমজ্জিত। যেখানে ছেলেকে জীবনের পথ দেখানোর কথা ছিল, সেখানে ছোট্ট ছেলেটি তার বাবাকেই পথ দেখিয়ে নিয়ে যেতে হচ্ছে। এ যেন নিয়তির ঠাট্টা বিদ্রুপ আর ভাগ্যের নির্মম পরিহাস। কিভাবে পরিবারের মুখে খাবার তুলে দিবেন সেই চিন্তায় কাটে সারাদিন সারা রাত।
জামাতের সাথে নামাজ আদায় করি তখন সবার হেল্প নিই আর কি, যে আমার একটু সহযোগিতা করেন, আমি না তাহলে নিজের মন ভরে নামাজটা আদায় করতে পারবো, তৃপ্তিজনক তৃপ্তিভাবে তৃপ্তিজনকভাবে নামাজটা আদায় করতে পারবো।
ডাক্তারের একটি সামান্য ভুলে তার সাজানো গোছানো সুন্দর জীবন হয়ে যায় একেবারে এলোমেলো। চাকরি বাকরি শেষে স্বপ্ন ছিল একটি ঘর করার, একটি ছেলে, তাকে অনেক বড় মানুষ করার স্বপ্ন ছিল তার। তিন মেয়েদেরকে বিয়ে দিয়ে সংসারী করার ইচ্ছা ছিল, কিন্তু সব কিছুই হয়ে গেল দুঃস্বপ্ন। বর্তমানে তার ছোট ভাইয়ের ঘরেই এত বড় পরিবার নিয়ে কেটে যাচ্ছে তার অন্ধকার জীবন। তার ছোট্ট ছেলেটার ছোট্ট হাতটি এখন তার পথ চলার একমাত্র অবলম্বন। আসুন মাইনুদ্দিন ভাইয়ের এই অবস্থা কি করে হলো তার নিজের মুখ থেকেই শুনি।
আসলে আমি একটা চাকরি করতাম হামদর্দে, ছোট একটা চাকরি করতাম, কিন্তু এই চাকরি দিয়ে আমার সংসারটা চলতো, সমস্যা হইতো না, কোনো সমস্যা হইতো না, আমার সংসারটা চলতো। পরবর্তীতে আমি পনেরো সালে একটু অসুস্থ হয়ে গেছি। অসুস্থ হয়ে যাওয়ার ফলে আমি চোখে কম দেখি, সামান্য কম দেখি আর কি। পর যখন আমি পরীক্ষা নিরীক্ষা করতে গেছি হাসপাতালে, তখন আমার প্রথম ব্রেন টিউমার ধরা খায়। তো সর্বপ্রথম আমি পনেরো সালের ডিসেম্বর সাতাশ তারিখে আমি অপারেশন হই ব্রেন টিউমার। পরবর্তীতে আবার আমার রিপ্লাই আবার এটা দুই হাজার বাইশ সালে দেখা গেছে, ধরা ধরা আবার ধরা গেছে। দুই হাজার বাইশ সালে আমি দুইবার অপারেশন করছি। প্রথমবার করছি নাক দিয়া, দ্বিতীয়বার করছি মাথার খুলে উল্টে, এই যে এই যে মাথার মাথা ফাটা লাইছে না, এই এই এক ফাটা, এই এক ফাটা, হ্যাঁ। তখন খুলে উল্টে করতে যাইয়া ডাক্তার আমার চোখের নেত্রনাটি চোখের নেত্রনাটি কাটে ফেলেছে। এই নেত্রনাটি কাটার পরে আমার আমার দুনিয়া অন্ধকার চাদরে ডাকি গেছে। আজকে আমি অন্ধ হয়ে গেছি, আমার চাকরি চলে গেছে, যেটা আমি এখন পরম মুখাপেক্ষি হয়ে গেছি। এটা যে কত বড় কষ্টের, এটা যে কত বড় লজ্জার। আমি আরেকজনের ইয়েতে পড়ে গেছি গা, পরমুখাপেক্ষী অবস্থায় পড়ে গেছি। কেউ যদি আমার সহযোগিতা করে তাহলে আমি চলতে পারি। এটার চেয়ে তো কত দুঃখ কষ্টকর, কত দুঃখকর, দুঃখজনক, এটা আর কিছু হইতে পারে না। এখন যদি কোনো কোনো সহৃদয়ের মানুষ, আমি এই এ ফাঁকে দিয়ে বিভিন্ন দেশে উন্নত বিশ্বে অনলাইনে যোগাযোগ করছি, বলছে যে তারা অপারেট করে দেখতে পারে যে চোখের নেত্রনালীটাকে ঠিক করা যায় কিনা। যদি তারা অনেক টাকা চাইছে, অনেক টাকার প্রয়োজন, এটা আমার পক্ষে কখনো সম্ভব না। যদি সম্ভব হইতো তাহলে আমি পুনরায় যাই আবার অপারেশনটা করতে পারতাম। অপারেশন করলে আমার চোখগুলো ঠিক হলে আমি আবার কর্মে ফিরে যেতে পারতাম। এবং এটা তাতেও আমার অনেক টাকার প্রয়োজন, আমার অনেক টাকার প্রয়োজন, বুঝছেন নি? যদি কোনো সহৃদয়বান কিংবা কোনো আল্লাহর বান্দা হলে আমার চিকিৎসা করা সম্ভব। হয়তো বা ডাক্তাররা ভুলবশত কাটছে, এটা ইচ্ছা করতে কাটার প্রশ্ন আছে, কারণ একজন ডাক্তার এটা কখনো করবে না, ভুলবশত হয়তো কাটা গেছে। কারণ আমার চোখের যে টিউমারটা কাটতে যাই এই ভুলটা হয়ে গেছে, চোখের নেত্রনাটি কাটা গেছে, কাটিয়ে লাগছে। ডাক্তারের প্রতি আমার অভিযোগ আছে, কিন্তু আমার ওই ক্ষমতা নেই তার সাথে এটা নিয়ে।
এ কে এই ডাক্তার কারা,
এই doctor doctor Rajiul Haque, neuro surgeon, Bangladesh specialist hospital, neuro surgeon Rajiul Haque.
কোথায়, কিসে বসে?
আচ্ছা, এই ডাক্তাররে আপনি কি মানে কোনো সার্চ করছিলেন?
হ্যাঁ, সার্চ করছি ডাক্তারে, আমি সার্চ করছি, ডাক্তার আমার বলছে যে কত মানুষ তো রাস্তাঘাটে মারা যায়। তা আমি কেটে কথা হইলো, আমি তো রাস্তাঘাটে তো আমি তো রাস্তাঘাটে না, আমি তো আসছি ইয়েতে হাসপাতালে আসছি, আপনার হাসপাতালে আসছি অপারেশন করার জন্য। আমি অপারেশন করতে আসছি ব্রেন টিউমার, আমি তো চোখ অপারেশন করতে আসি নাই। তখন উনি আমার বললো যে আপনি যদি কিছু করতে পারেন তাহলে করেন, যান।
আচ্ছা, এটা আমরা থ্রেটও দিছে কেন?
জি হুম হুম আমার ঘরের মেরুল আমি, কারণ আমার একমাত্র আমি উপার্জন ব্যক্তি, উপার্জন ব্যক্তি, আমার উপার্জন দিয়ে আমার এই সংসার চলতো।
থ্রেটও দিছে আপনারে?
এখন আমি অন্ধ হয়ে যাওয়ার পরে আমার চাকরি চলে গেছে, আমার কর্ম চলে গেছে। আমি কার আমি যদি হাত ঘর থেকে বাইরে হই, একজনের উপর ভর করি, একজন হাত ধরিয়ে আমাকে বাইরে হইতে হইতো, মাসুম বাচ্চার মতো আমাকে বাইরে হইতে হইতো, বাইরে হইতে হয়। এখন আমার তো সব কিছু শেষ হয়ে গেছে গা। এখন আমার এই যে তিন মেয়ে, তিনটা মেয়ে পড়ালেখা পড়ালেখা করতো, বড় মেয়েটা মেট্রিক পরীক্ষার্থী, মেজোটা ক্লাস নাইনে ভোকেশনাল দিবে, ছোটোটা ক্লাস সেভেনে পড়ে। ছেলেটা ওদিন এর বৃষ্টির মধ্যে বন্যার মধ্যে বলতেছে তার নানার বাড়ি যাবে, সে পানিগুলো দেখবে, গরু গোস্ত দিয়ে চারটা ভাত খাই আসবে। এটা কষ্ট, কষ্টকর, আল্লাহ হচ্ছে তার কষ্টকর হতে পারে না গো আল্লাহ, নিজের কাছে খুব কষ্ট হয় না।
আপনার গোস্ত দিয়ে ভাত খাইতে পারেন নাই?
আমি গোস্ত দিয়ে ভাত খাওয়াইতে পারি নাই, কারণ আমার এই অবস্থা নাই এখন আর, কারণ সোর্স অফ ইনকাম নাই আমার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুপ্রিয় দর্শক শ্রোতা, মঈনুদ্দিন ভাইকে যদি কেউ সাহায্য করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন আর ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে অনেকের কাছে পৌঁছায়।